আজকের ভিডিওতে কিভাবে রাশিয়ান ভাষায় প্রাথমিকভাবে আপনারা পরিচিত হবেন সেই চ্যাপ্টারটা আজকে পড়াবো। এটা কিন্তু অনেক জরুরি এবং অনেক সহজ একটা চ্যাপ্টার, তো একদমই শর্টকাটে আপনারা শিখতে পারবেন, একদম সহজভাবে, শুধু একটু মনোযোগ দিতে হবে। চলুন শুরু করি। প্রথমে আছে আমি। আমিকে রাশিয়ান ভাষায় বলে ইয়া। তারপর হচ্ছে আমি এবং তুমি, ইয়া ই তি। ই যে মাঝখানে, এটার অর্থ হচ্ছে এবং। ইয়া মানে আমি, ই তি আমি এবং তুমি। বাংলায় সুন্দর করে উচ্চারণ দেয়া আছে। আমরা দুজনে, মি ওবা, মি ওবা, আমরা দুজনে। ছেলে সে, এটাকে বলে অন। মেয়ে সে হলে তাহলে আনা। তাহলে কি ছেলে এবং মেয়ে, এটা কি হবে? অন ই আনা, ছেলে এবং মেয়ে। তারপর আমাদের আছে তারা দুজনে, আনি ওবা। দুজনে কথার অর্থ কিন্তু ওবা, আর আনি অর্থ তারা। তারপর আমাদের আছে পুরুষ। পুরুষকে রাশিয়ান ভাষায় বলে মুশচিনা, মুশচিনা। তারপর হচ্ছে স্ত্রী অথবা মহিলা। মহিলাকে রাশিয়ান ভাষায় বলে জেনশিনা, জেনশিনা। শিশু, শিশুকে রাশিয়ান ভাষায় বলে রিবিওনাক, রিবিওনাক। আমার পরিবার মাইয়া সিমিয়া। আমার পরিবার এখানে, মাইয়া সিমিয়া is this. মাইয়া সিমিয়া আমার পরিবার, is this অর্থ এখানে। আমি এখানে, ইয়া is this. ইয়া অর্থ আমি, is this এখানে। তুমি এখানে, তি is this. সে এখানে, অন is this, ই আনা is this. আমরা এখানে, মি is this. Me অর্থ আমরা, is this মানে এখানে। তোমরা এখানে, ভি is this. তোমরা বা আপনারা, ভি অর্থ আপনারা হয়, তো ভি is this. তারা সবাই এখানে, আনি সে is this. আনি অর্থ তারা সবাই, কথাটা হচ্ছে সে। ভি এস ইও, সো অথবা সো। তো এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।